আমি একটু মাঠে আছি, তা ভাবলাম একটু লাইভ করি। তা তোমাদেরকে দেখাচ্ছি আমাদের এখানকার কেউ কিছু ভিউ। অনেক দিনকার পরে লাইভে এসেছি তো একটু কথাটা বেঁধে বেঁধে যাবে অবশ্যই। দেখো এখানে পুকুর এটা, আর এদিকে ধান চাষ হয়েছে। আর এদিকে প্রদীপ বসে আছে। আর ওইদিকে আমাদের মেন রোড দেখাচ্ছি, দেখো এটা মেন রোড। চলো আমি বেশি কিছু বলবো না, শরীরটা অতটা আমার ভালো নেই, শরীরটা একটু খারাপ আছে। সবাই ভালো থাকবে। চলো টাটা, বাই বাই।